আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছি, সুস্থ আছি। বোর্ডে আমরা একটা কোশ্চেন দেখতে পাচ্ছি। ভাইয়া কোশ্চেনটা কোথায় কোথায় আসছে দেখো। ভাইয়া বিসিএস এ কোশ্চেনটা আসছে, ঢাবিতে ভর্তি পরীক্ষায় আসছে, একবার না ভাইয়া দুইবার আসছে। ঢাবিতে তো আসছেই, পাশাপাশি হচ্ছে কি রাবিতেও আসছে। ভাইয়া কোশ্চেনটা কি? কোশ্চেনটা হচ্ছে দেখো, the Arabian Nights, the Arabian Nights dash still a great favourite. এখন এই কোশ্চেনটা দেখে আমরা তো ভাইয়া নিয়ম পড়ছি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের, যদি সাবজেক্ট হয় প্লুরাল, নাউনটা যদি হয় প্লুরাল, ভার্ব হবে কি প্লুরাল। এটা পড়ছি না? হ্যাঁ ভাইয়া পড়ছি। কিন্তু এমন কিছু নাউন আছে, এমন কিছু সাবজেক্ট আছে যাদেরকে দেখতে মনে হয় যে প্লুরাল, কিন্তু তারা সিঙ্গুলার ভার্ব গ্রহণ করে। তেমনই একটা সাবজেক্ট হচ্ছে এটা, দেখো the Arabian Nights. দেখো এটার উত্তরটা কি আসে, তারপর আমরা আলোচনায় যাচ্ছি। নেক্সট, এবার আসো, দেখো the Arabian Nights কি নিল ভাই? ইজ নিল। কি নিল? ইজ নিল। ভাই তুমি বলতে পারো ভাইয়া এই যে নাউনের সাথে এস বা ইএস যুক্ত থাকলে সেটাতে কি হয়? প্লুরাল হয়। তার মানে ভার্বটা প্লুরাল হওয়ার কথা, এখানে সিঙ্গুলার কেন হলো? কেন হলো ভাইয়া দেখো, এই যে the Arabian Nights, এটা একটা বইয়ের নাম। কি বইয়ের নাম? এখন এই বইয়ের নাম যখন সাবজেক্টের জায়গায় থাকে, যেমনই হোক বইয়ের নাম তোমার সিঙ্গুলার অথবা প্লুরাল, তেমন দেখতে কি সিঙ্গুলার হইতে পারে, প্লুরাল হইতে পারে। বইয়ের নামটা কি সিঙ্গুলার হইতে পারে, প্লুরাল হইতে পারে। তখন কিন্তু কি বইয়ের নামের শেষে কি হয়? সিঙ্গুলার ভার্ব হয়। ভাইয়া শুধু এটাই না, দেখো শুধু এটাই না, যদি সাবজেক্টের স্থানে, দেখো আমি বলি, সাবজেক্টের স্থানে যদি কি আছে ভাইয়া, সাবজেক্ট স্থানে যদি নাউন ক্লজ, কি নাউন ক্লজ ভাই, শুধু নাউন ক্লজ না, নাউন ফ্রেজ, কি noun phrase, noun clause, noun phrase. ভাই শুধু ফ্রেজ না ভাইয়া, জিরান্ডো, কি জিরান্ড। ভাই জিরান্ড কেমন দেখতে? জিরান্ড হচ্ছে ভাইয়া ভার্বের সাথে আইএনজি, কি ভার্বের সাথে আইএনজি। ভাই শুধু জিরান্ড না তো ভাইয়া, তারপরে কি আছে? ইনফিনিটিভ, কি ইনফিনিটিভ, ইনফিনিটিভ। ভাই চেহারা কেমন? টু প্লাস ভার্বের বেস ফর্ম। ভাইয়া শুধু ইনফিনিটিভ না, কোনো বিষয়ের নাম, কি কোনো বিষয়ের নাম। যেমন বিষয়ের নাম বলতে তোমরা যারা সায়েন্সে আছো, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো আছে না, আবার আছে কি ইকোনমিক্স আছে, যারা আর্টসে পড়ো ইকোনমিক্স আছে, পলিটিক্স আছে, কি অ্যারাবিক আছে, এগুলো আছে না। বিষয়ের নামও কি দেখবা যায় সিঙ্গুলার না প্লুরালের মতো দেখতে, লাস্টে এস বা ইএস যুক্ত আছে, এগুলোর শেষেও কি সিঙ্গুলার ভার্ব বসে। ভাই শুধু বিষয়ের নাম না ভাইয়া, শুধু বিষয়ের নাম না, দেখো ভাইয়া time, time money distance, time money distance, আরো কি আছে ভাইয়া? টাইম মানি ডিস্টেন্স, এগুলার সমষ্টি। ভাইয়া টাইম মানি ডিস্টেন্স এটাই শুধু না ভাইয়া, শুধু এটাই না, নিউজ পেপার, কি নিউজ পেপার, নিউজ পেপারের নামও দেখবা কি দেখতে প্লুরাল কিন্তু সিঙ্গুলার ভার্ব গ্রহণ করে। ভাইয়া এগুলাই শুধু না ভাই, এগুলাও না, দেখো আরো আছে হচ্ছে কোনো মুভির নাম, কি নাম? কোনো মুভির নাম, অথবা কোনো দেশের নাম, কি? অথবা কোনো দেশের নাম। ভাই শুধু দেশের নাম না ভাইয়া, কোনো বইয়ের নাম। দেখো এই যে বই, বুকস, কোনো বইয়ের নাম, এগুলাই শুধু ভাইয়া না, কোনো আনকাউন্টেবল নাউনও যদি সাবজেক্টের স্থানে আসে, আনকাউন্টেবল নাউন। এখন দেখো কি কি বললাম ভাইয়া, দেখো সাবজেক্টের স্থানে যদি noun clause, noun phrase, gerund, infinitive, কোনো বিষয়ের নাম, টাইম, মানি, ডিস্টেন্স, এগুলার সমষ্টি, অথবা নিউজ পেপার, অথবা মুভির নাম, অথবা কোনো কান্ট্রির নাম, অথবা কি কোনো বইয়ের নাম। আবার আরেকটা জিনিস আছে ভাইয়া, কোনো ম্যাগাজিনের নাম, কি কোনো ম্যাগাজিনের নাম, কোনো ম্যাগাজিনের নাম দেখতে কিন্তু কি প্লুরাল হবে ভাই, শুধু ম্যাগাজিন না ভাইয়া, আনকাউন্টেবল নাউন নয়, আনকাউন্টেবল নাউন, সাবজেক্টের স্থানে আনকাউন্টেবল নাউন। ভাইয়া কোনো গ্রহের নাম, দেখো মার্স, কি মার্স দেখতে কিন্তু কি এস যুক্ত আছে, প্লুরাল, কিন্তু কি সিঙ্গুলার ভার্ব নিবে। ভাইয়া গ্রহ দেখো মানে কি প্ল্যানেট। আবার কি কোনো অর্গানাইজেশন, কি অর্গানাইজেশন, অর্গানাইজেশনের নাম থাকলেও কি দেখতে প্লুরাল মনে হলো কি সিঙ্গুলার ভার্ব গ্রহণ করবে। যেমন কি the United Nations, কি হবে? The United Nations is হবে, কি হবে? ইজ হবে। Mars is a red planet, Mars is called red planet. ভাইয়া time 50 miles is a long way, 50 miles is a long way. Money দেখো $50 is not a big amount বলা যায়। তারপর ডিস্টেন্স দেখো 50, টাইমের ক্ষেত্রে বলছে হচ্ছে 3 আওয়ার্স, 50 মাইলস হচ্ছে কি দূরত্বের ক্ষেত্রে। এবার আসো নিউজ পেপার দেখো, নিউজ পেপারে কি অনেকগুলো দেখবা যে ফোর্বস, এটা একটা ম্যাগাজিন অথবা কি নিউজ পেপার, ফোর্বস দেখতে কি সিঙ্গুলার না প্লুরাল, এস যুক্ত আছে, তার মানে কি এস যুক্ত থাকলে কি সিঙ্গুলার হবে না সিঙ্গুলার হবে? কিসের ক্ষেত্রে? সেটা নিউজ পেপার বা ম্যাগাজিনের নাম হইতে হবে। ক্লিয়ার? তারপর আছে কি মুভি, তোমরা অবশ্যই মুভি দেখো, দেখো না ভাই একটা মুভি আছে, কি আছে? থ্রি ইডিয়টস, কি আছে? Three idiots. এখন একটা মুভির নাম, এই মুভির পরে কি সিঙ্গুলার ভার্ব বসবে না? হ্যাঁ ভাইয়া সিঙ্গুলার ভার্ব বসবে। শুধু ভাইয়া থ্রি ইডিয়টস না তো আরো কি আছে? দেখো আমি টি শার্ট একটা পরে আছি, দেখো একটা সিরিজের নাম আছে ভাইকিংস, কি ভাইকিংস, কি ভাইকিংস, ভাইকিংস। আমি যদি বলি Vikings is a great series, কি হবে? বাক্যটা ভুল হবে না, ভাইকিংস এটা সিরিজের নাম। এখন এস যুক্ত দেখে তুমি বলতেই পারো এটা কি প্লুরাল, না ভাই এটা প্লুরাল হবে না, এটা কি সিঙ্গুলার। ভাই আরেকটা জিনিস আছে, আরেকটা মাস্টারপিস সিরিজ আছে, সেটা হচ্ছে ভাই গেম অফ থ্রোনস, কি Game of Thrones, Game of Thrones. ভাই থ্রোনস দেখে তুমি মনে করতে পারো এটা কি প্লুরাল, ভার্ব দিয়ে ফেলবা প্লুরাল, কিন্তু কি বাক্যটা ভুল হবে। কি হবে? ভুল হবে। যদি সঠিক হইতে হয় কিভাবে হতে হবে? Game of Thrones is a masterpiece হবে। কি হবে? Game of Thrones is a masterpiece. Clear? এবার আসো ভাইয়া, দেখো noun clause, noun phrase, gerund এগুলো যদি বাক্যের স্থানে থাকে তখন কি হবে? এই যে সকলগুলো যদি থাকে কি সমান সমান কি সিঙ্গুলার ভার্ব, কি এর সাথে সিঙ্গুলার ভার্ব হবে। ক্লিয়ার? সিঙ্গুলার ভার্ব হবে। এমনই অনেক বিস্তারিত আলোচনা, এমনই অনেক সুন্দর সুন্দর টেকনিক নিয়ে সাজানো হচ্ছে আমাদের কি HulkSpark BD unit admission course. দেখো HulkSpark, HulkSpark, এখানে ভাই বিডি ইউনিট, ভাই ডি ইউনিট কোনটা আবার? ডি ইউনিট হচ্ছে আমরা জানি কি বিডি ইউনিট কি একসাথে এখন পরীক্ষা হয়। ডি ইউনিট বলতে যারা বিভাগ পরিবর্তন করতে চায় তাদের জন্য। এখন ওই যে বি ইউনিটের কি কোর্সটাই কি ডি আমরা নাম দিছি BD unit, HulkSpark BD unit, BD unit admission course, admission course. এই কোর্সটাতে আমরা এনরোল হয়ে নিলে আমরা কি এসব নিয়ে বিস্তারিত সব আলোচনা পেয়ে যাব। বিস্তারিত কি Subject Verb Agreement প্রতিটা টপিকের আলোচনা আছে। নাম কি ভাইয়া আবার বলো? HulkSpark BD unit admission course 2025, কি 2025 এই কোর্সটা ক্লিয়ার? এই কোর্সে আমরা কি অনেক বিস্তারিত আলোচনা জানবো এবং কি প্রতিটা টপিকের আদ্যপান্ত আলোচনা আমরা পেয়ে যাব। তাহলে আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফিজ।